আমার সোনা রে, তুমি এরকম করে আর তাকায় না, আমার ফরানের মধ্যে আর কলজে থাকে না। ওরে সোনা, তুমি তাকায় না বুঝছো, একটু তাকায় না, ফরানের মধ্যে কলজে থাকে না। তুই বোঝো না কেন, তুমি আমার দিকে এরকম তাকালি আমার ফরানটার মধ্যে কেমন যেন হাসা না ছটফট ছটফট হতে থাকে, হম চিংড়ি মাছের মতো ছটকা মারে ফরানের মধ্যে। ওরে সোনা, তুমি আর তাকায় না বুঝছো। তাকাতে যদি এত মন চাই তাহলে একটা কালা চশমা কিনে তুমি তাকায় আনে, তারপরে তুমি ওরে আল্লাহ রে, তোমার চোখ দুইটা দেখলে তো আমার কেমন যেন হাঁসফাঁস হয়, হাঁস হাঁসের মতো হাঁসফাঁস হাঁসফাঁস হতে থাকে। ওরে সোনা, দেখ আমার নিঃশ্বাস নিতেও কষ্ট হয় রে সোনা। আমি তুমি ওরকম তাকায় না, তোমাকে আজকে যেটারে দেখাতে আইছি তো সেটারে তো দেখাতে হবে তাই না? ওরে সোনা, আজকে যে কি জিনিস দেখাবো সোনা, তুমি বুঝতে পারতেছো না রে সোনা। ওরে সোনা, চলো তোমাকে একটু দেখাই নিয়ে আসি। তুমি আমার দলা সোনা হওয়ার কেলে সোনা হো, যাই হোক তুমি আমার সোনা তো সোনা। ওরে বাবা রে, আমি সুরিয়ে রে সুরিয়ে রে করছি যে সোনা, যদি চোর ডাকাতে শোনে সোনা রে, তোমার তো সুরিয়ে নিয়ে যাবেন রে সোনা। সবসময় তো সোনা করতে পারি না, একটু বাগান কাটালে আইসি, দেখো ওই যে আশেপাশে তো বাগান কাট বাগান কাটালে আইসি, একটু শোনা করছে আশেপাশে তাকাচ্ছে, যদি কেউ শুনে ফেলায় তাহলে তো তোমার যদি সুরে নিয়ে যাও আমার কি হবে না রে সোনা। ওরে সোনা, যাই হোক তোমাকে এনে কি দেখাতে আইসি কদিন, এই তো আমি দেখাচ্ছি। আস্তে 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 বসে নি, তারা মাছ আইসে অম্মির এত ব্যথা বা হইছে বুঝছো। ওরে সোনা রে, বর্ষাও আসতেছে, ওরে ডক আসতেছে। হম কোন রকম একটু বইছি, হ্যাঁ মাজার ব্যথা ছোটে। ওরে সোনা রে, এই যে দেখো তোমাকে জন্যে, এই যে দেখো রে সোনা, এই যে সোনা, ও সোনা, এই যে আমাকে বাড়ি ছাড়া পাওয়া যায় না রে সোনা। এই কি গাছ কদিন এই এই this is কচু গাছ বুঝছো ও সোনা। ওরে সোনা রে, এই যে কচু গাছ, এই কচু গাছ আমাকে বাড়ি ছাড়া পাবা না রে সোনা, এই কচু গাছ আমাকে বাড়ি ছাড়া পাবা না। কত সুন্দর রে, কত সুন্দর কচু। তাই আমি মনে রেছি ভাবিছি রে সোনা, তুমি এই কচু তোমার দেখাচ্ছি কেন কদিন রে সোনা। ওরে সোনা রে, আমি তো কাজে লাগানোর জন্য আমি যা কিছু দেখাই কাজে লাগানো ছাড়া আমি কোনো বেকাজে লাগাই না বুঝছো রে সোনা। এই যে কচু গাছ দেখতেছ সোনা, এই কচু গাছ আমি কাজে লাগাবো বুঝছো সোনা। ওই যে তুমি জানো উল্টো পাল্টা আর বা আমার কথাবার্তা শুনবা না, অন্য মায়ের সাথে ইটিস ফিটিস ডেটিং ফেটিং করে বেড়াবা, সে নিয়ে আমি শুধু একটু ফুটা বারণ দেবো। যদি বারণ যদি না শোনো, আমি কত সুন্দর এর কচু রাঁধতে পারি রে সোনা, বুঝছো, কত সুন্দর এর কচু রাঁধতে পারি। এই কচু চিংড়ি মাছ দিয়ে রান্না জম্মের ভালো ঠে, তো খাতেও জম্মের টেস্ট লাগে। আমার রান্না বাড়া তুমি তো খাই দাওনি, তো একদিন খাইয়ে যদি যাটা দিও তোমার বাইরে তাহলে কবানকে মুখ ফিরে বানানি বুঝছো রে শোনা। যাটা দিও যদি বাইরে তাহলে কবান আমি আর একটু কচু খাবো, তুমি বাইরে বাড়ো বাইরেতে থাও, আমি আর একটু কচু খাবো রে শোনা। তো এই শোনা, এই যে কচু গাছটা করে দেখালাম, ওই যে কলাম না তুমি জানে ফারে বিটিকের সাথে কথা কবানে, তুমি এদিক ওদিক ওই যে ডেটিং ফেটিং খুচা খুচা মারি বেড়াবা নে, ওয়ের বানে, বুঝছো রে শোনা। তাহলে সেনে কি আর বানে, তুমি তো আমার কথা শুনবা না নে, তুমি তো সেনে পাগল দিয়ে আনা হয়ে যাবা নে, পাগল দিয়ে আনা হয়ে গান গেয়ে বেড়াবা নে, মধুমালতী ডাকে আই, তোমার ডাকবে নেই কই, বুঝছো? সেনে রে শোনা, এ চিংড়ি মাছ ছাড়া তোমার এই কচু শুধু রান্ধে খাওয়া যায় না, এই চিংড়ি মাছ ছাড়া দেওয়া যায়, বুঝছো শোনা। এই কচু তোমার দিবানি, বুঝছো, তোমার ভালো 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 কয়ে রাখলাম, কচু গাছ কটা দেহে রাইছে, বুঝছো শোনা। তো আন্নে ডগ আসতেছে ফিটফিটে, আন্নে না ভিজে বাড়ি চলে যায়, বুঝছো। আমার আবার জ্বরটা যদি হয় তাহলে তুমি তো আবার ওষুধ পানি তোমার সেবা করতে হবে না, তার আমি চলে যাই, বুঝছো শোনা। ওই যে অন্ধকার হয়ে যাচ্ছে, আমি যাই, তুমি ভালো থাই, বুঝছো শোনা। তো আজকের মতো যাই, তুমি তোমার দেখায় রাখলাম এই যে ওটা হচ্ছে কচু গাছ, হ্যাঁ this is কচু গাছ, এই যে কত সুন্দর সুন্দর, শুধু এই কটা না শোনা আরো আছে, তুমি যে কয়বার করবে না সেই কয়বার তোমার মন ভরে তোমার গিলে ভরে খাওয়াবা না। ও শোনা, তুমি ওরা তাকায় না শোনা রে, তুমি ওরা তাকায় না, আমার ফরান আমাদের কলজে থাকে না। তো গেলাম, ওই যে বর্ষা আসতেছে, যাই এবার ভালো থাকে, বুঝছো বুঝছো শোনা, ভালো থাকে।